হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অনেকদিন পর Magura শহর দিয়ে হাঁটাহাঁটি করছি। আসলে একটা সময় আমি এখানে দীর্ঘদিন থেকেছি, 5টা বছর আমি এখানে পড়াশোনা করেছি। এখন আসলে আসা হয় না, যেহেতু Magura আমার জেলা, কিন্তু আসলে আগের মতো ওইভাবে আসা হয় না। তাই আজকে পহেলা বৈশাখ উপলক্ষে একটু ঘুরতে আসলাম, সেই সুবাদে একটু হেঁটে বেড়াইতেছি। আমাদের Magura আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। আগেও সুন্দর ছিল, কিন্তু এখন বিভিন্ন অবকাঠামো তৈরি হওয়ার থেকে আগের থেকে অনেকটা উন্নত। আপনাদেরকে একটু দেখাই। আমরা যখন মাগুরাতে থাকতাম এমন রাস্তায় আইল্যান্ড ছিল না, এখন রাস্তার মাঝখান দিয়ে আইল্যান্ড হয়ে গেছে। এটা হচ্ছে Magura মাইক্রো স্ট্যান্ড। এখান থেকে আপনার বিয়ের গাড়ি ভাড়া করে, বিভিন্ন জাত প্রয়োজনে গাড়ি লাগবে। এখানে অসংখ্য ভিআইপি গাড়ি থেকে শুরু করে হাইএক্স, প্রাইভেট কার, সমস্ত গাড়ি এখানে ভাড়া পাওয়া যায়। একে বলে মাইক্রো স্ট্যান্ড। দেখেন অসংখ্য গাড়ি। মাইক্রো স্ট্যান্ডের ঠিক পাশেই অবস্থিত Magura 250 শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ হাসপাতাল।